মাত্র একটা ভিডিওর মাধ্যমেই বাংলাদেশের ইতিহাসের যে একটা পরিবর্তন, অর্থাৎ আমরা উনিশশো একাত্তর সালে জেনেছিলাম এতদিন পর্যন্ত তিরিশ লক্ষ শহীদ, অর্থাৎ থ্রি মিলিয়ন পিপল শহীদ হয়েছে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে। কিন্তু কালকে ইলিয়াসের এক সাক্ষাৎকারে মেজর ডালিম সেখানে বললেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিন লাখকে থ্রি মিলিয়ন বানিয়ে দিয়েছে, অর্থাৎ তার ভাষ্যমতে তিনি ইংলিশ না বোঝার কারণে সেটা তিন লক্ষ থেকে থ্রি মিলিয়ন অর্থাৎ তিরিশ লক্ষ হয়েছে। এটা হচ্ছে তাদের মূল ভাষ্য বা তাদের কথাবার্তা। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরাও দীর্ঘ সেই দু হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত একটা লম্বা সময় এই ইতিহাসটাই জানছি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে তিরিশ লক্ষ মানুষ, দুই লক্ষ মানুষ বা মেয়েদের একটা সম্মানহানি হয়েছে, এটাই আমরা জানছি। এবং দীর্ঘ একটা সময় পর্যন্ত এই রাজনীতিকে বা এই ইতিহাসকে নিয়ে কিন্তু এদেশের রাজনৈতিক ব্যক্তিরা কিংবা এদেশের শাসনে যারাই থাকে তারাই কিন্তু একটা রদবদল করার চেষ্টা করে কিংবা তারা তাদের মতো ইতিহাসটা তৈরি করে। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের মানুষ বা আমরাই আসল ইতিহাসটাই কিন্তু জানতে পারতেছি না, আসলে তিরিশ লক্ষ হবে না তিন লক্ষ হবে, এটা এখনও কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে আছে বাংলাদেশের ইতিহাস। আমরা বাংলাদেশের সঠিক যে ইতিহাসটা সেটাই জানতে চাই এবং এই ইতিহাস আমরা ধারণ করতে চাই, সেটা তিরিশ লক্ষ হোক তিন লক্ষ হোক, বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে অবশ্যই শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদের মহান আত্মত্যাগের মাধ্যমে আমরা নতুন একটা সার্বভৌমত্ব পেয়েছি, নতুন একটা দেশ পেয়েছি। জন্যে যারা যুদ্ধ করছে কিংবা এই দেশের পিছনে যাদের অবদান রয়েছে তাদেরকে অবশ্যই মন থেকে শ্রদ্ধা, শহীদদের প্রতি শ্রদ্ধা রইল।